নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি খড়দার এখানেই দোপেড়ের কাছাকাছি কর্ণ মাধবপুর। আজকে এই পুকুরটাতে জাল পড়বে, আমরা কিন্তু সেটাই কভার করতে এসেছি। বিগত কিছুদিন আগে এই পুকুরটাতে পাস চলেছিল, খারাপ ভালো সব কিছু নিয়ে কিন্তু পাসটা তখন বন্ধ করা হয়েছিল, যেহেতু মাছটা খাচ্ছিল না। তো আবার নতুন করে জাল করা হচ্ছে এবং বেশ কিছু মাছ দেওয়ার পরে আজকে কিন্তু আবার জাল করে দেখানো হবে মাছটা। আর বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন। আমি এই ভিডিওর সাথে এই পুকুরে পরিচালনার দায়িত্বে যিনি আছেন গোপালদা, ওনার নাম্বারটা দিয়ে দেবো। আপনারা ফোন করে পুকুর সম্বন্ধে জানতেও পারেন এবং সিটও বুকিং করতে পারেন। আর অবশ্যই কাউকে দোষ দেবেন না, আপনারা নিজেদের পছন্দ মতো দিনে নিজেদের পছন্দ মতো সিটে আপনারা মাছ ধরতে আসবেন এবং সম্পূর্ণ সিদ্ধান্ত কিন্তু আপনাদের নিজস্ব থাকবে, সেখানে কিন্তু আমাদের কোনো ব্যাপার নেই। আমরা শুধুমাত্র আপনাদেরকে জাল করে মাছটা দেখাতে পারি আর ওপেনিংয়ে কীরকম কী রিপোর্ট হবে সেটা কিন্তু দেখাতে পারি। এর থেকে বেশি কিন্তু আমরা কিন্তু কিছু করতে পারি না এক্ষেত্রে। আর বন্ধুরা, অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন। অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না বা লাইকস বা শেয়ার করেন না কিংবা হয়তো কমেন্টস করেন না, তাহলে অবশ্যই সেটা করবেন, সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক কীরকম কি মাছটা পড়লো জালে। ব্যাগে যে পুকুরটা দেখছেন এটাই কিন্তু সেই কর্ণমাধবপুরের পুকুর, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। পুকুরে দুপারে সিট হয়, এবার টোটাল ষোলোটা সিট এই পুকুরে দেওয়া হবে। আর বাকি ডিটেলস আমরা একটু পরেই বলে দেবো। আর জাল পড়া ভিডিওটা আপনাদের সামনে তো তুলে ধরবোই, সেটা একবার দেখে নেবেন আপনারা।
বলবি তারপর রেডি হবে।
তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি এখন কর্ণমাধবপুরে এবং কর্ণমাধবপুরে আজকে এখানে যে পরিচালনার দায়িত্বে যারা যারা আছেন, গোপালদা এবং বাবাইদা দুজনেই আমাদের সঙ্গে রয়েছেন। আজকে এখানে পুকুরটাতে মাছ দেখানো হলো এবং কত কি পাস আছে সব কিন্তু আমরা শুনে নেবো গোপালদার মুখ থেকে। তো গোপালদা, কবে থেকে স্টার্ট হচ্ছে?
ছাব্বিশ সাতাশ তারিখ শনি রবিবার।
ছাব্বিশ সাতাশ তারিখ শনি রবিবার। আচ্ছা,
আচ্ছা, তোমার ওই সিট সংখ্যা কতগুলো আছে টোটাল পুকুরে এখন করছো?
সিট সংখ্যাটা আগের বছর পুকুরটা খুলেছিলাম, আগের বারে
পনেরোটা
কটা সিট ছিল সেই সময়?
আগের বার ছিল বাইশখানা সিট।
আচ্ছা, সিটটা পুকুর আন্দাজে অনেক বেশি হয়ে।
তো জাল হয়ে গেছিলো, মাছটা খাচ্ছিল না, দুটো সিটে মনে মাছ খেয়েছিল প্রথম দিকে, তারপর জন্য পুকুরটা বন্ধ করে দিই।
আচ্ছা,
নতুন করে মাছ দিয়ে রেডি করে শিকারের সঙ্গে পরামর্শ করে তিন দিন তিন দিন চালিয়েছিলাম, তিন দিন চালিয়েছিলাম।
তা পুকুরটা কতদিন চলেছিল? মানে ওপেনিং এ বন্ধ হয়ে গেছিল? আচ্ছা, তিন দিন পুকুরটা।
লাস্টের সিটেও মাছ ভালো খেয়েছিল, ভদ্রলোকরা এসেছিলেন। যাই হোক, নতুন করে মাছ দিয়ে শিকারীদের সঙ্গে আলোচনা করে দিয়ে এখন এই পুকুরটা চালু করছি।
আচ্ছা, শুনলাম সেরকম মাছ খায়নি, এটা কি সিট সংখ্যা বেশি হয়ে যাওয়ার জন্য?
সিট সংখ্যা বেশি, জাল হয়ে গেছিলো, বাইশটা ছিল, এবার আমরা করলাম পনেরোটা।
আচ্ছা, এবারে তাহলে সিট কমাচ্ছ। আচ্ছা, পনেরোটা আছে। কটা এবার নিয়মগুলো বলো, কটা করে ছিট?
নিয়ম বারোশো টাকা থাকবে পুকুর, হ্যাঁ, দুটো করে ছিট, পাউরুটি আর ছাতু,
আচ্ছা,
পাউরুটি আর ছাতু।
মশলা করা যাবে।
মশলা করা যাবে না, আর ভাত পোলা মাত পোলা ছেটা দিতে অসুবিধা নেই।
আচ্ছা, ছেটান মারা যাবে, মশলাটা করা যাবে না।
হ্যাঁ
ঠিক আছে। এবার
আচ্ছা গোপালদা, কোনো ডিসিশন কি থাকছে যদি প্রথম দিন মাছ না খায়?
হ্যাঁ, ডিসিশন অবশ্যই থাকবে। আমি আগে বাজার খুলেছিলাম, যারা যারা বলছিল টাকা ফেরত নেবে বসে পুকুর উঠে যাবো, আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছিলাম, ওই নিয়ে কোনো বিষয় না। আসুন মাছ ধরুন, হ্যাঁ, কিন্তু মাছ দিয়ে রেখেছি, মাছ যদি খায় তো ভালো লাগবে।
এগারোটার মধ্যে যা ডিসিশন যা শুনছিলাম, এগারোটার মধ্যে যা ডিসিশন হওয়ার হয়ে যাবে।
আচ্ছা, কিরকম সাইজের চাপটা কিরকম রেখেছো? কোন মাছের চাপ বেশি আছে?
কাতলা মাছ সাতশো আটশো থেকে আরম্ভ করে আপ টু দু কিলো আড়াই কিলো পর্যন্ত রয়েছে।
আচ্ছা, কাতলা মাছের যে ওজনটা যেটা সব থেকে বেশি চাপ আছে সেটা কি কি সাইজের মাছ?
কিলো খানিকের মাছ বেশি চাপ আছে।
মোটামুটি জালেতে তো দেখেছে লোকেরা কাতলা মাছ কিরকম সাইজ আছে, তাও তোমার কথা অনুযায়ী যেটা।
হুম, কিলো বারোশো চাপটা বেশি আছে।
আচ্ছা
আচ্ছা গোপালদা, আগের বার যে বড় মাছ কিছু বলছিলে ছিল পুকুরে, সেগুলো কি এখনো রয়েছে?
হুম, এখনো রয়েছে, জালে পড়ে না এই মাছ, ডিপ পুকুর তো, জাল
আচ্ছা,
আচ্ছা, রুই মাছ, রুই মাছ তো জালে পড়েনি,
দেখলেই বুঝতে পারবে।
সেই
রুই মাছ জালে পড়ে
কিরকম চাপ
মাছটা কি,
না, বড়
কিরকম?
সেই মাছটা যদি কেউ ধরে ফেলে তাহলে সেটা কি নিয়ে নিতে পারবে?
মাছও পড়তে পারে। না না না, নিয়ে নেবে কোনো ব্যাপার না।
আচ্ছা, মানে আগের বার যেটা বলেছিলে যে ওটা পুকুরেই রাখতে হবে।
মাছটা খা, খেলে ভালো লাগবে।
আচ্ছা
আচ্ছা, আগের বার তুমি একা তুমি একা
বাবা কিছু বল।
এই তো বলো না,
পুকুরটা চালিয়েছিলে, ঠিক আছে, যা তুমি মানে সেরকম এক্সপিরিয়েন্স ছিল না, যার জন্য এবার তোমার একজন।
দেখো, আমি নিজে মাছ ধরি, ওইটাই আমার এক্সপিরিয়েন্স। পুকুর চালানোর নেশা সেরকম নেই। এবার বাবাই সঙ্গে রয়েছে আমার, বাবাইও শিকারি, দুজন সব শিকারি এসেছে।
আচ্ছা আচ্ছা, এবারে তোমার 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 সেক্রেটারি হিসেবে এই যে বাবাই, নামটা তোমার জাস্ট একটুখানি বলে দাও।
ওই তো বাবাই যা সেই বাবাই বলেই চেনে সব লোকে।
শিকারিটা। আচ্ছা, ডাক নাম হিসেবে বাবাই হিসেবে চেনে।
হ্যাঁ, বাবাই ডাক ইয়ে করে।
নাম্বারই স্ক্রিনে থাকবে। আচ্ছা, তোমার কিছু বলার থাকলে বলো পুকুর সম্বন্ধে, তুমি চালাচ্ছ পুকুরটা।
আমার কিছু বলার নেই, দাদা দাদাই সব কিছু করছে।
আচ্ছা
ও যেহেতু বলেছিল করতে পারছে না সেভাবে, বুকিং সিটগুলো যেহেতু চাপ একসাথে হয়ে যাচ্ছিলো, ওকে সেইগুলো বলে কয়ে যে যেখানে বাইশটা ছিল পনেরোটা সিট করা হলো। ওপারে যেখানে বারোখানা না ওখানে সিট করা হয়েছিল সেই জায়গায় আটখানা সিটে এসছে।
আচ্ছা
সিটগুলোর যে গ্যাপ ছিল এখানের মধ্যে সিট পাশাপাশি যেটা ছিল, এখন যেমন এখানে একটা সিট হলে গ্যাপ অতখানি গ্যাপে মানে হিসাবে আট থেকে ন ফুট তো আমার আইডিয়া মনে হচ্ছে দশ ফুট কাছাকাছি হয়ে যাবে। এই গ্যাপ দিয়ে সিট করাচ্ছে, এপারে সাতটা ওপারে আটটা, টোটাল পনেরোটা সিট।
আচ্ছা আচ্ছা
সিট বুকিংয়ের মাধ্যমেই হবে এবারে, কোনো লটারি কোনো কিছু ঝামেলা থাকবে না।
আচ্ছা
পুকুরের মধ্যে যেটা বলে দিয়েছিল, পুকুরে ছাতু চলবে প্লেন, ওর মধ্যে কোনো সুজি পাইল চলবে না, বাদাম খোল চলবে না।
ছাতুর মধ্যে এমনি যেমন ফেলতে গেলে মশলা মশলা যা যা গায়ে ল্যাপিং ওগুলো করতে পারো।
গায়ে ল্যাপিং দিয়ে।
মানে সুজি যদি কেউ ইউজ করে, যদি ধরা পড়ে তাহলে সে পুরস্কার পাবে, সে পুরস্কার পাবে একটা।
তার সঙ্গে সঙ্গে হ্যাঁ সঙ্গে সঙ্গে উঠে তাকে তাকে কোনো টাকা হ্যাঁ ফেরতও দেওয়া হবে না তাকে, পুরস্কার তার।
হুম, মানে এটাই পুরস্কার।
আর হচ্ছে এমনি মশলা কোনো কিছু করা যাবে না পুকুরে, ডিপ পুকুর হলেও পুকুরে খালি ছিটে বলতে যেমন বলে দিল দাদা, ভাত পোলাও মেথা এগুলো ছিটে দিতে পারো।
আচ্ছা
আর কিছুক্ষণ বাদে ওইটা দাদা বলতে পারে টাইম একশো তিরিশ কেজি মতো আরও রুই মাছ আসবে কিছু, একশো তিরিশ কেজি মতো প্রপার সাইজ।
আচ্ছা, সেই সাইজটা যদি একটু বলো।
দাদা যেটা বলছে হয়তো বলছে মেলানো মাছ আছে তিন চারশো থেকে একবারে এক কেজির মধ্যে, এক কেজির আপ যাবে না,
আচ্ছা
আচ্ছা
তিন চারশো থেকে এক কেজির মধ্যে একশো তিরিশ কেজি মাছ কিছুক্ষণ বাদে আরও দেওয়া হবে এখানে।
আচ্ছা
আর আরও কিছু কাতলা মাছ দেওয়ার কথা চলছে, সেটা দাদা জানে, সেটা আজকে না কালকে সেটা দাদা বলতে পারবে, কনফার্ম না ওটা।
আচ্ছা, একটু ওপেনিং ডেটটা যদি বলে দাও, কিভাবে ডেটটা রেখেছো তোমরা?
ওপেনিং ডেটটা হচ্ছে ছাব্বিশ সাতাশ শনি রবি, এর পরের সপ্তাহ।
আচ্ছা, এরপরে কিভাবে চলবে পুকুরটা?
তার পরের সপ্তাহ থেকে শুধু একদিন করেই চলবে, রোববার করে, সপ্তাহে একদিন রোববার করে চলবে।
আচ্ছা,
আচ্ছা, এই ওপেনিং হচ্ছে দুদিন। আচ্ছা, এরকম কোনো ব্যাপার আছে দুদিন ওপেনিং এর একসাথে মানে টাকা নেওয়া হবে, মানে একসাথে কাটতে হবে এরকম কিছু?
ওপেনিং দুদিন। না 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 না, ওপেনিং যে একসাথেই যে একজনকে নিতে হবে কোনো না, যার মনে হবে সে দুদিন ফেলতে পারে, যার মনে হবে একদিন একদিনই।
আচ্ছা, যে শনিবার ফেললো সে যদি মনে করে রবিবার ফেলতে পারে, সিট ছাড়বে না, সেটা করতে পারে, আর না হলে সে একদিনও ফেলতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, যদি বুকিং না হয়ে যায় তাহলে সে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আগে যদি বুকিং, আগে বুকিং হওয়ার উপরে নিয়ে।
হয়তো তুমি ধরো ফেলছো শনিবার, তুমি ধরো রোববারটাও বুক করে রেখে দিলে, আবার তুমি সেই সিটটা চাইলে তো পাবে না।
আচ্ছা
সেই ক্ষেত্রে এবার শনিবার যেমন সিঙ্গেল বুকিংই নেওয়া হচ্ছে, কেউ যদি বলে আমি একসাথে দুদিন ফেলবো, সেটা ফেলতে পারে বুক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
পাঁচশো টাকা করে বুকিং,
আচ্ছা, পাঁচশো টাকা করে অগ্রিম বুকিং রয়েছে।
অনলাইন
অনলাইন বুকিং করা যাবে, সিট যেহেতু বুকিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা কিন্তু মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেলাম এই পুকুর সম্পর্কে। আর পুকুর পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বার আমি এই ভিডিওতে দিয়ে দেবো, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে বিশদে জানতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে নতুন কোনো ভিডিও নিয়ে।
আর পুকুরের এটাতে বলে দাও পাঁচশো।
দশ দিন লাগবে, দশ খাবো পরে খাবি না। নিজে খাবার থার্টি সেভেন পার্সেন্ট প্রোটিন আছে।
দেখুন অলরেডি জাল কিন্তু পড়ে গেছে।
আমি এসে বললাম তোর না গাড়ি নিয়ে পাড়া যায় গেল না পাড়া, চুল দাড়ি কাটিয়ে সেলুন জামা কাপড় কাটিয়ে বিয়ে কোথায় বিয়ে দিলাম তোকে বলবে সে সে কি ব্যাপার
এই পুকুরে জাল করতে আধা ঘন্টা মতো।
ও নিয়ে আসতে জান বেরিয়ে যাবে, বর্ষা হলে আর আনতে হবে।
হুম
এখান থেকে টানো, এখান দিয়ে তোলো।
হুম,
একশো কিলোর বেশি মাছ ধরেছে, একশো কিলো বলছি, বেশি আছে।
একশো বেশি ধরেছে।
হ্যালো,
জল একদম পরিষ্কার।
কলা গাছগুলো আবার পুকুরেই ফেলো।
না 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 না, না না না, কলা পাতা ফেলিও না।
হ্যাঁ হ্যাঁ মাছ খাবে।
কাতলা মাছ কলা পাতা কলা কাতলা হয়ে যাবে।
খাচ্ছে তো কলা।
না না, কলা পাতা খাওয়ানো যাবে না। এই কলা পাতা তুলে দাও দাদা, সব
খাবে না। আর এই যে খোল ফেলবে আর খাবে না, কলা পাতা খাবে না, তুলে দাও ওপরে, কারণ ও খাবার দেবে, খাবার খাবে, কলা পাতা আর খাবে না।
না ভাই, ছটা পুকুরে মাছ লাফায়।
তাহলে আমাদের সাঁতরাতে কত মাছ তো লাফালো।
এই
তো বাটা,
কোন তারা উঠা
এই তো বাটা,
যাও টানিয়ে উঠার অবস্থা দাও।
এই তো বড় মাছ ঢুকে গেছে।
এই যে বড় কাতলা ঢুকেছে একটু এখানে ছিল।
দেখতে কল মধ্যে দেখতে কল চালাই।
মাছ সম্পূর্ণ জাল ধরে রাখতে পারবে না, এতটা লাল।
দাদা একটুখানি সামনে থেকে একজন অন্তত একটু গ্যাপটা দেবে। আচ্ছা ওই ধারে যে দুজন দাদা আছো না, ওই দুজন দাদা দুটো কটা করে বড় মাছ, একটু কটা বড় মাছ তুলে তুলে পেছন দিকে ফেলবে। ও ওদেরকে একটু লাফাতে দাও, আগে লাফানোটা থেমে যাক।
আরো বেশি লাফাবে।
বড় না করলে ভাববে মাছ অনেক কম আছে।
হ্যাঁ কটা বড় মাছ হাতে করে তুলবে, কাতলা মাছ। হ্যাঁ হ্যাঁ ওই তুলে পেছন দিকে ছাড়বে, ঠিক আছে, আস্তে করে। হ্যাঁ বাস, হ্যাঁ হ্যাঁ তুলে দেখাবে।
এদিকে জালটা একটু নিচু করো দাদা, এদিকে জালটা একটু নিচু করো।
এই দিকের জালটা ডাউন করো, ওই দিকের জালটা ইয়ে করো। হ্যাঁ এই তুলে দেখাও। হ্যাঁ হ্যাঁ
গোলাপি গেঞ্জি
দিকে তোলো।
হ্যাঁ খালি ফেলে দাও।
ব্যাস ব্যাস, এবার ছাড়ো। হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস।
গাছের মাছের গা পরিষ্কার।
হ্যাঁ হাতে ফিট করবি ওটা। হ্যাঁ।
জাল টান রাখতে হবে, জাল ঢুকে যাচ্ছে।
এই এবার ছেড়ে দাও, ছেড়ে দাও, আর দরকার নেই।
না না ঠিক আছে, এরা দেখিয়ে দেখিয়ে
আর কত দেখাবে?
হাতটা চালু রাখো, হাত চালু, যা উঠবে তাই ফেলো।
উপরে ফেলো, যা ফেলো, ফেলো, ফেলো।
হ্যাঁ, যা উঠবে
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
ধরো আর ফেলো। হ্যাঁ, ধরো ফেলো, ধরো ফেলো,
জবাজব ফেলো, জবাজব ফেলো।
দেখাতে হবে না, দেখাতে হবে না,
দেখা হয়ে গেছে, এবার ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এক কিলোর মালটা কই?
বাহ, এই এই এইরকম বড় বড় মাছগুলোকে, হ্যাঁ ব্যাস, হ্যাঁ এই তো।
সোনা তো একাই যা মাঝে সোনা একাই ধরে নেবে।
হুম,
হ্যাঁ,
প্যান খুলে ফেলবে,
কি করে প্যান খুলে ফেলবে?
কোনো টোপ গাঁততে পারে না, বারবার ধমকাতে হয়, টোপ গাঁততে পারে না।
আরে যে টোপ গাঁততে পারে না তার কাছেই মাছ খায়।
ঠিকই, যে টোপ গাঁততে পারে না, যার টোপ বানাতে পারে না, তারই গিয়ে মাছ খায় এখন। আর যে সব পারে।
এদিকে জালটা নিচে করো দাদা, এদিকে জালটা নিচে করো।
সামনের জালটা একটু ডাউন করো। হ্যাঁ, ছাড়তে থাকো, ছাড়তে থাকো।
লেজে দাগ গোলা কাতলাটা কোথায় গেল?
ওই তো, হ্যাঁ
জালে আরো মাছ আছে না? হ্যাঁ, জালে আরো মাছ আছে না?
পাঙাশ ছোট ছোট।
এইবার ছোট মাছগুলো তো এইবার একটু চাগিয়ে জালটাকে ছাড়া ছাড়বে, ঠিক আছে? ছোট মাছগুলো
অনেক মাছ এখনো নিচে লড়ে।
আরে বড়গুলো ছাড়ো, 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 পরে
ছাড়তে থাকো, তুমি ছাড়তে থাকো, ছাড়তে থাকো, জবা ঝাপ ছাড়ো,
কে করো না, ঝবা ঝাপ ধরো আর ছাড়ো। হ্যাঁ, এই মাছটা একটুখানি ইয়ে হয়ে গেল।
ওই তো মহাশোল, মহাশোল মান্তি। কলা কাতলা
চাপ বেশি আছে, কাতলা
ওই তো পেট মোটা। পাকনাগুলো আবার সবুজ কেন? কলা পাতা খেয়ে সবুজ হয়ে গেছে নাকি? ইয়ে গোপাল, প্রত্যেকটা কানকের ইয়ে কালারটা কি সুন্দর,
গায়ের রং কত সুন্দর বলতো।
কান, এই কানের যে পাতলাটা নীল রঙের, দেখো ওই দেখো, দেখছো প্রত্যেকটা মাছে, ওই দেখো, দেখো ওই মাছটা দেখো, ওই দেখো, দেখো দেখো,
লোকাল মাছ, হেভি মাছ আছে।
মাছগুলো ভালো মাছ।
আর যা আছে এই আছে,
এই তো ছোপ ছোপ, এই ছোপ ছোপ আছে, ছোপ ছোপ। এই একা ইয়ে খেয়ে নেবে, সব তেল খেয়ে নেবে।
ওরে বাবা, বিঘে
সব ছোপ ছোপ কাপা কাপ ছোপ ছোপ। এই মাছ ভালো রে, জলের ইয়ে করে, জল ফিল্টার করে।
দাদা বড় রুই মাছ পড়েনি না?
ফেললো না, দেখলেন না?
একটা রুই মাছ পড়েছে একদম প্রথমের দিকে ছেড়েছে রুই মাছটা।
তাহলে ভিডিওতে, তাহলে হয়েছে
আছে রুই মাছ ছাড়া, সব মাছ তো আসেনি, রুই মাছ ছাড়া আছে।
ভাসা মাছগুলো সব চলে এসেছে।
এই পাঙাশ মান্টি, মান্টি পাঙাশিয়াস।
দাদা ভিডিও বড় হয়ে যাবে, এবার চাগিয়ে ছেড়ে দাও। আস্তে করে চাগাও, আস্তে করে চাগাও। ওই দিকে নয়, এই দিক দিয়ে চাগাও, এই দিক দিয়ে এই তো, এই তো।
চাগিয়ে ছেড়ে দাও আস্তে আস্তে। আর নেই মাছ সব।
অভিষেক দা মালটা কি মেরে দেবে? অভিষেক দা
আরে মান্টি চল এবার। কি হবে ভাই?
আসো, আমি দেখছি, আসো।